রেভিনিউ পশ্চিমবঙ্গ লোক শিল্পীদের রথযাত্রায় খানিকটা থাকবো। তিনটায় মহাপ্রভুর মন্দির তমলুক, পুরীর মহাপ্রসাদ বিতরণও ওখানে শুরু হবে। কলকাতাতেও ক্যাম্প হচ্ছে, কলকাতাতে ক্যাম্প হচ্ছে। কলকাতা কলকাতা পুলিশের জন্য আপনাদের বলা যাবে, দেখতে পাবেন, দেখতে পাবেন।
না, ঘুরিয়ে নিচ্ছি।
আমাদের সাধ্য মতো আমরা পুরী থেকে আনিয়েছি, আনাবো। মাসির বাড়িতে জগন্নাথদেব থাকবেন, প্রতিদিনই ওখান থেকে ঝুড়িতে করে আসছে। আমরা যেগুলো বড় বড় রথের মেলা হবে যত জায়গায় পারবো পাঠাবো। সরকারি ব্যবস্থা আর ব্যক্তিগত উদ্যোগ বা রথ কমিটির উদ্যোগ দুটো তো এক হতে পারে না। তো আমরা অন্তত পাঁচ লক্ষ লোক যাতে পুরীর প্রসাদ পান তার ব্যবস্থা নিচ্ছি এবং অনেকে ব্যক্তিগত উদ্যোগও নিয়েছে। তারকেশ্বরে একটি ছেলে আমাকে ফোন করলো, ও কালকে পুরীর রথযাত্রায় আছে, ও এক হাজারটা প্রসাদ, এক হাজার জনের প্রসাদ এনে ওর এলাকায় ডিস্ট্রিবিউট করবে তারকেশ্বর। এরকম অনেকে ব্যক্তিগতভাবে করছে। আমরা বিভিন্ন রথ কমিটিকে দিয়ে পাঁচ লক্ষ প্রসাদ এই দিনে আমরা ডিস্ট্রিবিউট করব। তাতে কালকে এক লক্ষ প্রসাদ বিতরণের জন্য পাঁচটা জায়গা কলকাতা সহ তমলুক সহ পাঁচটা জায়গা ঠিক করা হয়েছে। এরা প্রতিদিনই কিছু কিছু জায়গায় রথ মেলা যেখানে হবে, যেখানে প্রভু থাকবেন মাসির বাড়ি, তাকে কেন্দ্র করে যে মেলা হবে সেখানে ছোট ছোট ক্যাম্প বানিয়ে ধ্বজ লাগিয়ে আমরা এই ডিস্ট্রিবিউশনের কাজ করব। এবং এটা আর ওদের এটা মানুষের কাছে আমরা আমাদের যে ধাম পুরী ধাম, তার মাহাত্ম্য অসীম, সেটা মানুষকে আবার কেউ বা কারা চেষ্টা করছেন পুরী ধামকে একটু নিচের দিকে টেনে নামানোর জন্য, সেটা আমরা পশ্চিমবাংলার হিন্দুরা করতে দেবো। আমাদের চার ধাম চার ধামই থাকবে।
হয়েছে দাদা।